The Elias Show YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের অর্থনীতি বর্তমান অবস্থা নিয়ে, কেন দেশের রিজার্ভ পতন ঘটেছে এবং আমাদের অর্থনীতি কি অবস্থা এখন, সব প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওতে। 2024 সালের জুলাই মাসের বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ 20 বিলিয়ন ডলারে নেমে এসেছে। এটি 2021 সালের আগস্ট ছিল 48.06 বিলিয়ন ডলার। তাহলে কি কারণে এই পতন ঘটেছে, আসুন বিস্তারিত দেখি। 2021 সালে আগস্টে 1 ডলারের দাম ছিল 87 টাকা, এখন সেটি বেড়ে দাঁড়িয়েছে 118 টাকায়। এর মানে আমাদের টাকায় বৈদেশিক মান 38% কমেছে। আমাদের দেশে প্রতি বছর 15 থেকে 16 বিলিয়ন ডলার পাচার হচ্ছে। এর মধ্যে রয়েছে আমদানি ওভারভয়েসিং। এখন বলবেন ভাই ওভারভয়েসিং কি? ওভারভয়েসিং মানে হলো অতিরিক্ত অর্থ ব্যাংক চ্যানেলেই বিদেশি পাচার হচ্ছে। পণ্যের মূল্যের নামে পাঠানো অতিরিক্ত অর্থ পরে বিদেশি আমদানিকারকের পক্ষে কেউ গ্রহণ করছে, এমন অভিযোগ দীর্ঘদিন ধরেই অর্থনীতিবিদদের কাছ থেকে আসছে। যাই হোক, রপ্তানির আন্ডারভয়েসিং এর হুন্ডি পণ্ডিতে টাকা পাচার, দুর্নীতিবাজ সরকারি কর্মকর্তা, ব্যবসায়ী ও রাজনীতিবিদদের কারণ এই অবস্থায় তৈরি হচ্ছে। করোনা ভাইরাস মহামারীর পর প্রবৃদ্ধির হার কমেছে, কিন্তু এখনও মেগা প্রকল্প গ্রহণের ধারাবাহিকতা দেখা যাচ্ছে। এই প্রকল্পগুলোর কারণে অর্থনীতির আরও চাপের মুখে পড়েছে। কর জিডিপি অনুপাতে বর্তমানে 8% নিচে নেমে গেছে, যা দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে কম। এর ফলে বাজেটের ব্যয় সংকুলনের জন্য সরকারি ঋণের বোঝা বাড়ছে এবং সাধারণ জনগণের ওপর করের বোঝা আরও বেড়ে যাচ্ছে। এই সংকট থেকে উত্তরণের জন্য কয়েকটি পদক্ষেপ গ্রহণ করা জরুরি। সেগুলো হলো অর্থনৈতিক নীতি পুনরুদ্ধার, দুর্নীতি দমন, কর রাজস্ব বৃদ্ধি, প্রকল্পের দক্ষ বাস্তবায়ন এবং স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণ। এই ভিডিওটি আপনার কেমন লাগলো তা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নতুন আপডেট পেতে বেল আইকন ক্লিক করুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।